বিরতির পর স্বাগত। পশ্চিমবঙ্গে নিউ জলপাইগুড়িতে মালবাহী গাড়ির সাথে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সেই দুর্ঘটনার ছবি আপনারা আপনাদের সামনে তুলে ধরেছি। ইতিমধ্যে শিলিগুড়িতে উপস্থিত হয়েছেন দার্জিলিং এর সাংসদ রাজু মিশ্রা, তিনি ঘটনাস্থল পরিদর্শন করে দেখছেন, বিভিন্ন আধিকারিকদের সাথেও তিনি কথা বলেছেন, প্রতিক্রিয়াও তিনি তুলে ধরেছেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। আহত এবং নিহতদের পাশে এবার থাকবে ভারতীয় রেল, এমনটাই জানিয়ে দেওয়া হয়েছে। তারপরেই পশ্চিমবঙ্গের নিউ জলপাইগুড়িতে এই দুর্ঘটনার পর রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তিনি কথা বলেছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে। এছাড়া তিনি দাবি রেখেছেন যে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের উদ্ধার এবং পুনর্বাসনের জন্য ও দুর্ঘটনাস্থল পরিদর্শনের জন্য ত্রিপুরা ভবনের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে দুর্ঘটনায় আহতদের সমস্ত চিকিৎসার খরচ বহন করবে রাজ্য সরকার। দুর্ঘটনায় কোনো দুর্ভাগ্যজনক মৃত্যুর ক্ষেত্রে দু লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা দিয়েছে এবার রাজ্য সরকার। যে খবর আমরা সকাল থেকে আপনাদের সামনে তুলে ধরছি, ইতিমধ্যেই কিন্তু জানা গেছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha তিনি এবার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে কথা বলেছেন। যারাই এই দুর্ঘটনায় আহত হয়েছে তাদেরকে আর্থিক ক্ষতিপূরণ অর্থাৎ চিকিৎসার জন্য আর্থিক ক্ষতিপূরণ, অন্যদিকে যারা যাদের যারা নিহত হয়েছেন এই দুর্ঘটনায় তাদের পরিবারকেও আর্থিক সাহায্য দেওয়া হবে, সে কথাই কিন্তু আজ জানিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, আহত এবং নিহত যাত্রীদের পাশে এবার ভারতীয় রেল এবং রাজ্য সরকার, তুমি কি জানতে পারছো?
একদমই দেখো, এই যে কাঞ্চনজঙ্ঘা যেটা সকাল থেকে আমরা নজরে রাখছিলাম, এই ভয়াবহ দুর্ঘটনাকে কেন্দ্র করে যেখানে কিনা বলা যায় করমণ্ডলের মতো এক স্মৃতি, ভয়াবহ স্মৃতি আবারও নাকি জাগনা দিয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। তবে দেখো, এই ক্ষেত্রে যেটা জানা গেছে যে ত্রিপুরা থেকে ছেড়ে আসা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ে ইতিমধ্যে তোমার এনজিপি স্টেশন ছেড়ে যাওয়ার কিছুক্ষণ পরেই এই দুর্ঘটনাটি ঘটেছে। তবে এই আবহে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে ফোনে কথা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha এবং এরপরে তোমার এই দুর্ঘটনায় যারা মৃতরা রয়েছে, মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা করেছেন তিনি। এবং একই সঙ্গে বলা যায় এই সকল আহত যাত্রীদের চিকিৎসার যাবতীয় খরচ ইতিমধ্যেই ত্রিপুরার সরকার বহন করবে বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী Manik Saha. এবং এই ক্ষেত্রে বলা যায় দুর্ঘটনাস্থলে ইতিমধ্যেই যেটা আমরা পরিলক্ষিত করেছি যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গেছেন এই মুহূর্তে। অন্যদিকে তোমার রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনিও নাকি যাচ্ছেন বলে যেটা যতটুকু খবর রয়েছে। এবং পাশাপাশি আমরা এই দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে দেখতে পেয়েছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এক্স চ্যানেলে টুইট করে তার উদ্বেগ প্রকাশ করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় তিনি জানিয়েছেন বিষয়টা। তবে সোশ্যাল মিডিয়ায় Manik Saha যেটা পোস্ট করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি বলছেন যে পশ্চিমবঙ্গের নিউ জলপাইগুড়িতে মালবাহী ট্রেনের সাথে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সংঘর্ষে বিষয়ে ইতিমধ্যে মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজির সাথে আমি কথা বলেছি। মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী আমাকে জানিয়েছেন যে উদ্ধার অভিযান পুরোদমে চলছে এবং একসঙ্গে বলা যায় আশ্বাস দিয়েছেন যে ক্ষতিগ্রস্তদের এবং তাদের পরিবারকে প্রয়োজনীয় সহায়তা দেওয়া হবে। এবং তিনি আরো জানিয়েছেন যে সকাল থেকেই পরিস্থিতির উপর নজর রাখছে রাজ্য সরকার। ত্রিপুরা ভবনের কর্মকর্তারা দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের উদ্ধার কাজের দিকে নজর রাখছেন এবং দুর্ঘটনাস্থল পরিদর্শনের নির্দেশ দেওয়া হয়েছে, যা কিনা ত্রিপুরা ভবনের কর্মীদের ইতিমধ্যেই বলা হচ্ছে। তবে এই শিয়ালদহগামী ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায় ইতিমধ্যেই যেটা খবর পাওয়া যাচ্ছে পনেরো জন যাত্রীর মৃত্যুর খবর উঠে আসছে। তবে প্রাথমিকভাবে পুলিশ যেটা জানাচ্ছে যে পাঁচ জনের মৃত্যুর ইতিমধ্যেই স্পষ্টীকরণ হয়েছে। তবে পরবর্তী সময়ে এক সংবাদ সংস্থা সূত্রে যেটা খবর আমরা পাচ্ছি যে প্রায় পনেরো জন মৃত্যু হয়েছে এবং তাদের মধ্যে বহু রেল কর্মীরা রয়েছেন বলে খবর এবং মালগাড়ির চালকেরা চালকের প্রাণ গিয়েছে, অর্থাৎ যে মালগাড়িটি ধাক্কা লেগেছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে সেই মালগাড়ির চালকের প্রাণ গিয়েছে বলে খবর রয়েছে। একদিকে এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের গার্ডও মারা গেছেন বলে আপাতত খবর। তবে নির্ধারিত সময় মেনেই আজ সকালে নিউ জলপাইগুড়িতে পৌঁছেছেন ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং সেখানে নিচ বাড়ি এবং তোমার রাঙাপানি স্টেশনের মাঝামাঝি জায়গায় দুর্ঘটনার মুখে পড়েছে এই এক্সপ্রেসটি। তবে প্রত্যক্ষদর্শীরা যেটা জানিয়েছেন যে পেছন দিক থেকে একটি মালগাড়ি চলে আসে এবং সেটি ডাউন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সজোরে ধাক্কা মারে, যার ফলে এত বড় দুর্ঘটনা ঘটে এবং তার জেরে কিন্তু কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুটি কামরা লাইনচ্যুত হয়ে গেছে।
হুম, একদমই।
এবং এই ধাক্কার জেরে কিন্তু তোমার যেটা খবর পাওয়া যাচ্ছে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু রেলের সুরক্ষা ব্যবস্থা নিয়ে এক প্রকার প্রশ্ন উঠতে শুরু করেছে।
হুম, একদমই।
তবে আপাতত গোটা বিষয়টি রেলমন্ত্রী নজরে নিয়েছে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী দেখছেন এবং বিষয়টি, এবং ইতিমধ্যে যারা মৃতরা রয়েছে তাদের পরিবার পিছু আর্থিক আহ সাহায্য কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha.
হুম হুম হুম
অর্পিতা।
একদমই। ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha আর্থিক সাহায্য কথা ঘোষণা করেছেন। ইতিমধ্যেই যাত্রীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। আমরা যোগাযোগ করার চেষ্টা করব যারা এই মুহূর্তে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের রয়েছেন, যাদের মধ্যে এই মুহূর্তে আতঙ্ক বিরাজ করছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তাদের কি প্রতিক্রিয়া রয়েছে। আজ সকাল থেকেই রীতিমতো দুরাজ্যের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে। দুর্ঘটনা তদন্তের জন্য উচ্চ পর্যায়ে কমিটি গঠন করবে এবার ভারতীয় রেলওয়ে, যে খবর আমরা এই মুহূর্তে পাচ্ছি। আমরা সরাসরি টেলিফোন লাইনে যোগাযোগ করার চেষ্টা করেছি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের এক যাত্রী স্মরণজিৎ রয় আমাদের সাথে রয়েছে। আপনি এই মুহূর্তে কোথায় রয়েছেন, কি পরিস্থিতি রয়েছে, ঘটনাটা যদি একটু তুলে ধরেন আমাদের সামনে।
হ্যাঁ, এখন এই চল্লিশ মিনিট হলো ট্রেন ছেড়েছে ওই ঘটনাস্থল থেকে।
এই যে বগিগুলি ইয়ে হয়েছিল ওদের, ওটা সরিয়ে দিয়ে আমাদের ট্রেন নিয়ে চলছে। এখন আছি কোন জায়গায় আছি বলতে পারছি না। ট্রেনের তরফ থেকে খবর আছে যে আমাদের বলে গেল যে নেক্সট স্টেশনে ওরা আমাদেরকে খাওয়া দাওয়া প্রোভাইড করবে, কিন্তু গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে কিনা ওইটা নিয়ে সন্দেহ আছে।
হুম
এই লাস্ট আপডেট।
যখন এই দুর্ঘটনা ঘটে, যখন এক ঝাঁকনি আপনারা অনুভূত অনুভূত করেন, তখন কি পরিস্থিতি ছিল?
হ্যাঁ, এই তখন আমি আমার সিটে বসেছিলাম। প্রথম ধাক্কাতেই আমি সাইড ব্লোয়ারের এই রডটাতে জুড়ে চেপে ধরি। তারপর অন্যরা যারা ঘুমিয়েছিল তারা সব ওই তিন চারটা ঝাঁকুনির পরে উপর থেকে সবাই নিচে পড়ে গেছে, ব্যথা ট্যাথা পেয়েছে। তারপর বেরিয়ে দেখলাম যে ওই মালগাড়ি একটা পেছন থেকে ধাক্কা দিয়েছে, তিনটা বগি পুরো দুমড়ে মুচড়ে ফেলেছে।
ঠিক কোন সময় ঘটে এই ঘটনাটা?
এটা এই সকাল আটটা থেকে সাড়ে আটটা হবে।
আপনারা কি জানতে পেরেছেন যে কি কারণে লাইনচ্যুত হয়েছে নাকি চালকের সেখানে ভুল ছিল?
না, লাইনচ্যুত হয়নি, ওইটা ওই মালগাড়ি ছিল একটা, পেছন থেকে ধাক্কা দিয়েছে। আমাদের ট্রেনটা একটু স্লো ছিল, ওইটা এসে মালগাড়ি পেছন থেকে এসে ধাক্কা মেরেছে।
হুম
যা খবর পাচ্ছি ট্রাফিকের জন্যই এরকম সমস্যাটা হয়েছে, ট্রাফিক সিগন্যালের জন্যই।
কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস কি একেবারে রাইট টাইমেই চলছিল?
হ্যাঁ, রাইট টাইমে চলছিল।
এই মুহূর্তে প্রশাসনের তরফ থেকে কি কি ব্যবস্থা? আপনারা কিছুক্ষণ আগে বলছিলেন যে খাবার দাবারের ব্যবস্থা, এছাড়া যারা গুরুতর আহত হয়েছেন তাদের জন্য কি ব্যবস্থা এই মুহূর্তে করা হয়েছে?
হ্যাঁ, ওইটা তো ওইটা তো আমি ঠিক করে বলতে পারছি না, কিন্তু দেখলাম এসেছে অ্যাম্বুলেন্স ট্যাম্বুলেন্স এসেছে, তারপর রেস্কিউ টিম এসেছে।
হুম
আহ ওদেরকে যারা আহত হয়েছে ওদেরকে অ্যাম্বুলেন্সে পাঠাচ্ছে, ওটা আমরা দূর থেকে দেখছিলাম, সামনে যেতে পারিনি।
হুম হুম সকালবেলায় ঠিক কি পরিস্থিতি দেখলেন?
এখানে এটা জায়গাটা একটু ইয়ে, এই পাহাড়ি এলাকা, লোকজন লোকজন কম ছিল প্রথমে।
হুম
তারপর দেখলাম সবখান থেকে লোক এসে, ভালো লোক এসেছে, দেখছে। প্রায় ঘন্টা অনেক পরে রেস্কিউ টিম এসেছে, এসে উদ্ধার কাজ আরম্ভ করেছিল।
হুম কতক্ষণ দুর্ঘটনাস্থলে দাঁড়িয়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস?
আমরা প্রায় সাড়ে চার ঘন্টা।
যাত্রীদের মধ্যে কতটা আতঙ্ক হয় যখন এই দুর্ঘটনার কবলে আপনারা পড়েন?
হ্যাঁ, আতঙ্ক তো এই ইয়ে থেকে শুধু চিৎকারই শুনছি, পুরো ট্রেন জুড়ে চিৎকার চেঁচামেচি আরম্ভ হয়েছে। যারা ব্যথা পেল ওরা তো ডাক্তার টিম এসেছিল, একটা মেডিকেল টিম এসেছে, এসে দেখে গেছে।
হুম
সব বগি ঘুরছিল এবং যেখানে যেখানে যে আহত হয়েছে ওদেরকে ট্রিটমেন্ট দিয়েছে।
হুম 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 এক রুটেই কি ট্রেন চলছে নাকি অন্য রুটে এই মুহূর্তে ট্রেন চলাচল?
যা দেখলাম আজকে। না, সেম রুটে সেম রুটে এগোচ্ছে।
ধন্যবাদ আপনাকে বিস্তারিত তুলে ধরার জন্য।
Thank.
আমরা কথা বলছিলাম যাত্রীদের সাথে, রীতিমতো আতঙ্ক ছড়িয়ে পড়ে, আর্তনাদ শুরু হয়ে যায় যাত্রীদের মধ্যে, হুড়মুড়িয়ে ভেঙে পড়ে তিন তিনটি বগি, উপর থেকেই হুড়মুড়িয়ে যাত্রীরা নিচে নেমে পড়েন, কেউ গুরুতর আহত হয়েছেন, আবার অনেকেই নিহত হয়েছে এবং নিহতের সংখ্যা আরো বাড়তে পারে এমনটাই কিন্তু আশঙ্কা। গুরুতর আহত অবস্থায় সূত্র মারফত খবর এখনো পর্যন্ত চল্লিশ জন আহত রয়েছেন এবং মৃত্যু মৃত্যু হয়েছে কমপক্ষে সাত থেকে আট জনের, যদিও এখনো পর্যন্ত সেই মৃত্যুর পরিসংখ্যান জানা যায়নি বা রেল দপ্তরের পক্ষ থেকে এখনো পর্যন্ত ফাইনাল কোনো আপডেট উঠে আসেনি, যদিও আমাদের পরবর্তীতে অবশ্যই নজর থাকবে। এই মুহূর্তের সংবাদ এখানেই শেষ করছে। আমাদের পরবর্তী বুলেটিনের জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।